পুতিন কাকু বলছিল, বাতিজা আহো বাতিজা আহো, হ্যাঁ ফরফর ফরফর করে উইরো না, সময়টা তোমার ভালো যাচ্ছে, কিন্তু এই সময় থাকবে না, কারণ তোমার কাঁধে যারা বন্দুক রাইখা রাশিয়ার শিকার করতে চায়, ওয়ান এন্ড অনলি ব্লুটুথ কাক্কা ঝুকাঙ্গা নেই সালা পুতিন, পুতিনরে শিকার করতে চায়, তারা কিন্তু তোমার পিছনে থাকবে না। একটা সময়ের পরিবর্তনে তারা সরে যাবে, তখন তোমার কি হাল হবে বাতিজা? জেলি কয়, কাকা বুঝছি না, কাকু ও কাকু বুঝছি না, বুঝ কাকু মাফ করে দেন। আবার তুমি দি কইছিলে আমার সাথে কোনো আলোচনাই করতা না, আমি প্রেসিডেন্ট থাকাকালীন। কয়, কাকা কাকা আপনার ফুতের বয়সী, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, এরকম টাইপেরই একটা বক্তব্য আসছে। দর্শক, অবশেষে প্রায় তিন বছরের কাছাকাছি একটা লম্বা সময় পশ্চিমাদের ভাড়াটিয়া এজেন্ট হিসাবে পুতিন কাকুর সাথে পাঙ্গানিয়া এখন নিজের জবান থেকে সইরা এসা নতুন একটা মিনতি করতেছে যে আগামী বছরের দিকে যুদ্ধটা শেষ করে দেন, আমি কাকুর সাথে বসতে চাই, প্লিজ প্লিজ আমি বসতে চাই। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান নিশ্চিত করার জন্য ইউক্রেনকে আপনার সম্ভাব্য সব কিছুই করতে হবে। এবার লাইনে চলে আসছো না কেন? বাবার আর দিচ্ছে না, মায়ের ছুটিয়ে লাল করে দেবে কাকু। তো তার বক্তব্য হচ্ছে, আপনার এক রেডিও সাক্ষাৎকারে জেলি বলছে, বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন এটা, যে এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কঠিন আকার ধারণ করেছে। এছাড়া রাশিয়া আরও অগ্রসর হচ্ছে উল্লেখ করে তিনি বলছেন, রুশ প্রেসিডেন্ট পুতিন যুদ্ধের অবসানে তিনি যদি চান তাহলে ইউক্রেন শান্তি চুক্তি করতে আগ্রহী। তো পুতিন কাকু চাইবে কিনা সেটা কাকুর একটা ভাবার বিষয় আছে। বলা হচ্ছে যে আগামী বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবে ট্রাম্প, আর এর আগেই এই যুদ্ধ বন্ধের জন্য কিন্তু ট্রাম্পের একটা ওয়াদা ছিল, সেই ওয়াদাকে পুনর্বহাল করার জন্য হোক, টেকনিক্যালি যেটাই হোক, তার আন্তর্জাতিক অঙ্গনে ট্রাম্প তার ওয়ার্ড রাখার জন্য হোক, যুদ্ধটা শেষ হতে যাচ্ছে। রিপাবলিকান দলীয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে তার সম্ভাব্য প্রশাসনের পক্ষ থেকে রাশিয়া যুদ্ধ শেষ করতে যেন পরিকল্পনা করে বা এই যুদ্ধটা যেন শেষ হয় সেই জন্য তার কাজ তিনি তলে তলে চালিয়ে যাচ্ছেন। নির্বাচনের আগে যে ঘোষণা ছিল সেটাকে বাস্তবায়ন করার পক্ষে অনেক দূর এগিয়েও গেছেন বলছে। ইউক্রেন ইউক্রেন প্রেসিডেন্ট জেরি বলছে, তিনি কোনো দূত অথবা উপদেষ্টার পরিবর্তে কেবল ট্রাম্পের সঙ্গেই কথা বলবেন। তার কথায়, ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে আমি কেবল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে কথোপকথনের গুরুত্ব দেব। আমাদের পক্ষ থেকে আগামী বছর এই যুদ্ধ শেষ করার জন্য আমরা সব কিছুই করব, কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে এই যুদ্ধের অবসানের চেষ্টা চালাবো। হ্যাঁ, তেল শেষ, ওয়াও, হ্যাঁ <laughs> তেল শেষ হয়ে গেছে, কারণ হাওলাইত্যা জিনিস দিয়া যুদ্ধ চলে না। রাশিয়া নিজের দমের উপর যুদ্ধ করছে। রাশিয়া যদি ওই যে কি বলে যে ধরেন নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতো, ইউক্রেন মরুভূমি হয়ে যেত। রাশিয়ার কাছে যা ছিল ইউক্রেন ভাড়া করে খুঁজামাইগা আইনা রাশিয়ার বিরুদ্ধে যেই অ্যাকশন করছে, পুতিন সেখানে ঠান্ডা মাথায় বিষয়টাকে ডিল করছে। কারণ কি, আন্তর্জাতিক অঙ্গনে পুতিনের একটা ফেস ভ্যালু আছে। লাখ লাখ কার লগে, জেলির লগে একটা শামতে, হ্যাঁ, বাট সামান্য সামান্য নাহলে তো যুদ্ধই হয় না, এরকম কিন্তু একটা বিষয় আছে। এখন জেলির যে তেল ছিল সে তেল যে ফুরাবে পুতিন আগে বলেই দিছিল যে এই যুদ্ধটা পশ্চিমাদের ইন্ধনে, বাইডেন প্রশাসনের ইন্ধনে এত বৃহৎ আকার ধারণ করেছে। ইউক্রেনে যা যা ঘটছে এটার জন্য জেলি দায়ী। পুতিন প্রথমেই বলছে যে আমি যুদ্ধ চাই না, জেলি তুমি আত্মসমর্পণ করো, আমি দুইটা ফ্রন্টের জন্য আসছি, নিয়ে নিছি, বাড়াবাড়ি করলে আরও নেবে। এখন কিন্তু পুতিন আরও নিয়ে নিছে। এখন ট্রাম্প প্রশাসন কিভাবে যুদ্ধ শেষ করতে চাইবে, যতটুকু সম্ভাব্য অ্যান্সার আমরা দেখলাম, কাকু যেগুলা নিয়ে নিছে এগুলার তুই চাইছা, যেটি আছে তুই এডি রাখ। <laughs> মানে ইউক্রেন আগে হারাইছিল ক্রিমিয়া, এখন লুহানেস, দোনেস, ঝাপুরিজিয়া সহ আর বেশ কয়েকটা প্রদেশ রাশিয়ার হাতে চলে গেছে। এখন আসছে সেটেলমেন্টের জন্য, যুদ্ধ শেষের জন্য। ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।